আসসালামু আলাইকুম। লক্ষ লক্ষ বাংলাদেশি সৌদি আরবে বসবাস করে, সৌদি আরবে বসবাস করে বাংলাদেশ থেকে গিয়ে শুধুমাত্র কাজের উদ্দেশ্যে। তারা বাংলাদেশের জন্য রেমিটেন্সের জন্য বিশাল একটা অবদান রাখতেছে। আমরা তাদেরকে বিনিময়ে কি দিচ্ছি? আমরা তাদেরকে বিনিময়ে 40,000 টাকার টিকেট এখন 1 লাখ টাকা দিচ্ছি। বাংলাদেশ থেকে বর্তমানে টিকেটের সিন্ডিকেট সবচেয়ে বড় সিন্ডিকেট হয়ে দাঁড়িয়েছে, যেখানে দেশের পরিবর্তনের জন্য এত, দেশের সংস্কারের জন্য দেশের পরিবর্তনের কথা বলে এত বড় একটা পরিবর্তন হয়েছে, সেখানে টিকেটের আজকে কি অবস্থা? একটা এক ডাউন টিকেট এখন আমাদেরকে কিনতে হচ্ছে 80,000, 90,000, 1 লক্ষ টাকা দিয়ে। কেন এত ডিফারেন্স? এই ডিফারেন্সের জন্য কি সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ নেই? যারা টিকেটের এই যে টিকেটের ইন্ডাস্ট্রিতে আসেন, সিভিল এভিয়েশনে আসেন, আয়াটাতে আসেন, তারা কি করতেছেন? যদি একটা টিকেটে 1 লক্ষ টাকা দিয়ে যেতে হয়, যেখানে পাশের দেশের শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারতের একটা মানুষ ভিসা প্রসেসিং করে যেতে তার 1 লক্ষ টাকা লাগে না, সেখানে আমাদের একটা টিকিট কিনা লাগে 1 লক্ষ টাকা দিয়া। 80,000, 90,000, 1 লক্ষ টাকা দিয়ে টিকিট কিনা লাগে সৌদি আরব যাইতে গেলে। যেখানে লক্ষ লক্ষ প্রবাসী, সৌদি আরবের প্রবাসী বাংলাদেশে রেমিটেন্স পাঠায় দেশের উন্নয়নের স্বার্থে, আমাদের জনগণের উন্নয়নের স্বার্থে, আর্থসামাজিক উন্নয়নের স্বার্থে এত উপকার করতেছে, সেখানে আমরা তাদেরকে কি দিচ্ছি? আমার কাছে কয়েকজন কাস্টমার আসছে, তাদেরকে যখন টিকিটের কথা বলা হয় এত টাকা, তখন তাদের চোখের জল ফেলে যায়। বেশিরভাগ মানুষে তাদের জিনিস বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে, বিভিন্ন এনজিও অথবা ব্যাংক থেকে লোন নিয়ে তারা টিকিট কিনতেছে, ভিসা প্রসেসিং করতেছে, ভিসা কিনতেছে। আমাদের এই সেক্টর থেকে, এই সিন্ডিকেট থেকে আমাদের বের আসতে হবে এবং যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন, প্রশাসন আছেন, তারা এই যে সিন্ডিকেট, এত শক্তিশালী সিন্ডিকেট, তাদেরকে ভেঙে চুরমার করে দিতে হবে। তাদেরকে যদি ভেঙে চুরমার করে না দেন, তাহলে আমাদের অর্থনীতির অনেক ক্ষতি হবে এবং সাধারণ মানুষের কাছ থেকে যেইভাবে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে, এগুলা সাধারণ মানুষের খুবই ক্ষতি হয়। যেখানে একটা মানুষের বেতন পায় মাত্র 30, 40, 50 হাজার টাকা, সেখানে 2 মাস 3 মাসের বেতন দিয়ে দেওয়া লাগে একটা টিকিট কিনতে। সৌদি আরব থেকে আসতে এক ডাউন টিকিটের দাম পড়ে 15, 20, 30, সর্বোচ্চ 25 থেকে 30 হাজার টাকা সরাসরি ফ্লাইট। সেখানে বাংলাদেশ থেকে যেতে 80,000 থেকে 1 লক্ষ টাকা লাগবে। কেন রে ভাই? আপনারা যারা এইসব যে সেক্টরে আছেন, যারা অফিসার আছেন, তাহলে আপনারা কি করতেছেন? আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বলতেছি, যারা প্রবাসী আছে তাদের পক্ষ থেকে এবং আমি আমার পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নেন তাহলে আজকে 1 লাখ টাকা টিকিট হয়ে গেছে, কালকে 1 লাখ 20 হয়ে যাবে। 1 লাখ টাকা দিয়েও এখন টিকিট পাওয়া যাচ্ছে না। ভিডিওটা অনেক লম্বা করে ফেলেছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, আমি চাই এই ভিডিওটা একবারে কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছাক, তাই এই ভিডিওটা শেয়ার দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।